টোটো চালকদের জন্য নয়া নিয়ম। বাস, অটো, ট্যাক্সির মতো টোটোরও রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করল সরকার। রেজিস্ট্রেশনের পাশাপাশি দেওয়া হবে অস্থায়ী নাম্বার প্লেট। 13ই নভেম্বর পর বিনা রেজিস্ট্রেশনে কোনো অটো চালানো যাবে না। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে একথা স্পষ্ট জানালেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তিনি বলেন, আগামী 13ই অক্টোবর থেকে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে, চলবে 30শে নভেম্বর পর্যন্ত। রেজিস্ট্রেশন করালে টোটো চালক বা মালিকরা একটি অস্থায়ী এনরোলমেন্ট নম্বর পাবেন, তাতে কিউআর কোড থাকবে। সেই নম্বর প্লেট টোটোর গায়ে লাগিয়ে রাখা হবে। অনলাইনের মাধ্যমে এই রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে হবে। খরচ হবে 1000 টাকা। রেজিস্ট্রেশন না করিয়ে আর টোটো চালানো যাবে না কোথাও। গোটা রাজ্যে ঠিক কত সংখ্যক টোটো বর্তমানে চলে, তার কোনো হিসেব পরিবহন দপ্তরের কাছে নেই। তবে মনে করা হচ্ছে সংখ্যাটি প্রায় 15 লাখের কাছাকাছি। কিন্তু যে গতিতে সেই সংখ্যা আরো বাড়ছে, তাতে বিভিন্ন রাস্তায় যানজট তৈরি হচ্ছে। রাস্তা দিয়ে সাধারণ মানুষের চলাফেরা দায় হয়ে দাঁড়িয়েছে টোটোর দাপটে। তাই টোটো নিয়ন্ত্রণে সরকারের তরফে নির্দিষ্ট গাইডলাইন আনা হচ্ছে। প্রথম ধাপে দেখা হবে কোথায় কত টোটো চলে, পরে টোটোর নির্দিষ্ট রুট বেঁধে দেওয়া হবে। স্থানীয় প্রশাসনের সঙ্গে আলোচনা করে পুরসভা ও পঞ্চায়েতে তা ঠিক করবে। তবে আপাতত টোটো রেজিস্ট্রেশন করানো দিয়ে এই প্রক্রিয়া শুরু হচ্ছে। পরিবহন মন্ত্রী এও জানান, টোটো চালকেরা যাতে অনলাইনে এই রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারেন, তার জন্য প্রতিটি আরটিও অফিসে ক্যাম্প করা হবে। একই সঙ্গে বাংলা সহায়তা কেন্দ্রেও এই কাজ হবে। তবে মন্ত্রীর কথায়, কারো জীবিকা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেদিকেই লক্ষ্য রেখে সরকার এই কাজ করবে বলে জানা গেছে। প্রথম ধাপে রেজিস্ট্রেশনের জন্য 1000 টাকা লাগবে। তারপর 6 মাস আর কোনো টাকা দিতে হবে না। তবে টোটো চালাতে প্রতি মাসে 100 টাকা করে ফিস দিতে হবে। টোটোকে শৃঙ্খলায় আনার পাশাপাশি এর নির্দিষ্ট গাইডলাইন বেঁধে দিচ্ছে সরকার। সেখানে জানানো হয়েছে, জাতীয় এবং রাজ্য সড়কে কোনোভাবেই টোটো চলাচল করবে না। তাছাড়া যারা বিনা অনুমতিতেই টোটো তৈরি বা বিক্রয় করছে, আগামী দিনে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনের পক্ষ থেকে। টোটো প্রস্তুত করতে গেলে সরকারি স্বীকৃতি গাইডলাইন মেনে লাইসেন্স নিয়ে তা করতে হবে। আপাতত কেন্দ্র স্বীকৃত নটি সংস্থা থেকে তিন চাকার এই যান কিনতে হবে, যারা গাইডলাইন মেনে টোটো তৈরি করেন। তবে এখন যারা টোটো চালাচ্ছেন, তাদের আগামী দিনে নতুন অনুমোদিত ই-রিক্সা কিনে রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে, অথবা তাদের বর্তমান টোটোগুলির কাঠামো স্বীকৃত মডেল পরিবর্তন করে নিতে হবে। এর পাশাপাশি মন্ত্রী এদিন জানিয়ে দেন, আগামী দিনে টোটো চালাতে গেলে নির্দিষ্ট পরীক্ষার মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে চালকদের। প্রশাসন মনে করছে, আগামী 30শে নভেম্বরের মধ্যেই রেজিস্ট্রেশনের আবেদন দেখেই বোঝা যাবে রাজ্যে মোট কত টোটো রয়েছে বর্তমানে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।